প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের বাংলা পারুল প্রকাশনীর টার্গেট থেকে একটা সেট তোমাদের সামনে প্রশ্ন উত্তর সমাধান করে দেব সেকেন্ড ইউনিট টেস্টের জন্য, যেটি খুব কার্যকর। এখান থেকে বেশ কিছু প্রশ্ন উত্তর তোমরা সেকেন্ড ইউনিট টেস্টের পরীক্ষার জন্য কমন পেয়ে যাবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যে বড় প্রশ্নের উত্তরগুলো আমি ওগুলো করে দিচ্ছি না, প্রশ্নগুলো একটু বলে দিচ্ছি, তোমরা উত্তরগুলো বাড়িতে দেখে নেবে। আর শর্ট প্রশ্নের উত্তরগুলো আলোচনা করে দিচ্ছি। প্রথমে আসবো সঠিক উত্তর বেছে নিয়ে লেখো 8টি। এর আগেও দুটো সেট তোমাদের দিয়েছি, এটা 3 নম্বর সেট। 1, রাধারানী রথ দেখতে গিয়েছিল, উত্তর হবে খ মাহেশে। 2, আবহমান শব্দের প্রকৃত অর্থ হলো, উত্তর হবে খ চিরন্তন। 3, হিন্দি সাহিত্যের বঙ্কিম বলা হয়, উত্তর খ প্রেমচাঁদকে। 4, পক্ষী বিজ্ঞানীদের কনফারেন্সের চেয়ারম্যান ছিলেন, উত্তর হবে গ কোভারুবিয়াস। 5, প্রত্যয়ের কাজ হলো, উত্তর হবে গ নতুন শব্দ তৈরি করা। 6, সংস্কৃত উপসর্গের সংখ্যা, উত্তর হবে গ 20টি। 7, শ্বেতপাথর শব্দটি হলো, উত্তর হবে গ মিশ্র শব্দ। 8, জিজ্ঞাসা শব্দের গঠন রূপ হলো, উত্তর হবে খ ধাতু চিহ্ন হবে, তারপরে জ্ঞা যোগ সংযোগ আ। তারপরে আসবো কম বেশি 15টি শব্দের নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে 7টা প্রশ্নের উত্তর দিতে হবে, 7 একে 7। প্রথম প্রশ্ন 1, তাহার নামও নোটে লেখা আছে, কার নামের কথা এখানে বলা হয়েছে? এখানে নাম বলতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রাধারানী গল্পের যে নোটে নামের লেখার কথা আছে, সেখানে সেই নোটের কথা বলা হয়েছে। নোটে নাম লেখা ছিল রাধারানী ও রুক্মিণী কুমার রায়। 2, কেশবতী কন্যা বলতে কবি কাকে বুঝিয়েছেন? উত্তর হবে বাংলার নীল সন্ধ্যাকে। আকাশে সাতটি তারা কবিতায় এটা আছে। তারপরে 3, একজন প্রকৃত সিংহীর প্রয়োজন, প্রকৃত সিংহী কাকে বলা হয়েছে? চিঠি প্রবন্ধে স্বামী বিবেকানন্দের যে চিঠি প্রবন্ধ আছে, এখানে প্রকৃত সিংহী বলতে মিস নোবলকে বোঝানো হয়েছে। তারপরে আসবো পরের প্রশ্ন 4, আরগাসের আসল নাম কি?
উত্তর হবে ডোমিঙ্গো বার্তেলেমে সারমিয়েন্তো। তারপরে আসবো পরের প্রশ্ন 5, আগন্তুক শব্দ কাকে বলে? যেসব শব্দগুলি ভারতের বিভিন্ন প্রদেশের ভাষা থেকে এবং ভারতের বাইরের বিভিন্ন দেশের ভাষা থেকে বাংলা ভাষায় স্থান পেয়েছে তাদেরকে আগন্তুক শব্দ বলা হয়। যেমন হিন্দি শব্দ, তারপরে নয়া, কচুরি ইত্যাদি। তারপরের প্রশ্ন 6, উপসর্গ ও অনুসর্গের একটি পার্থক্য লেখো। উত্তর, অনুসর্গ শব্দের পরে বসে আর উপসর্গ ধাতু শব্দের পূর্বে বসে। 2, অনুসর্গ বিভক্তিরূপে ব্যবহৃত হয় আর উপসর্গ বিভক্তিরূপে ব্যবহৃত হতে পারে না। পরের প্রশ্ন 7, তৎসম শব্দের অর্থ বিশ্লেষণ করো। যেসব শব্দ সংস্কৃত থেকে অপরিবর্তিতভাবে বাংলা এসেছে সেগুলোকে তৎসম শব্দ বলা হয়। তৎ সমান সমান সংস্কৃত আর সম সমান সমান, অর্থাৎ তৎসম শব্দটির অর্থ হলো সংস্কৃতের সমান। কিছু উদাহরণ: জল, বায়ু, কৃষ্ণ, সূর্য, মিত্র, জীবন, মৃত্যু, বৃক্ষ, লতা, নারী, পুরুষ ইত্যাদি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক ও শেয়ার করতে ভুলো না। আর তোমাদের নতুন বন্ধুদের সাথে তোমরা শেয়ার করতে পারো। আর আশা করছি তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখলে আর প্রশ্নগুলো প্র্যাকটিস করলে তোমরা এখান থেকে বেশ কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে। তারপরে আসবো পরের প্রশ্ন 3-এর দাগ, কম বেশি 60টি শব্দের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখান থেকে দুটো থাকবে, তোমাদের লিখতে হবে একটা। 1, অগত্যা রাধারানী কাঁদিতে কাঁদিতে ফিরিল, রাধারানীর কাদার কারণ কি? 3-এর 2, রাধারানীর মা পদ্মলোচনকে কেন পোড়ার মুখো কাপুড়ে মিনসে বলে সম্বোধন করেছেন? এখান থেকে তোমাদের একটা লিখতে হবে। তারপরে আসবো 4-এর দাগ, এখানেও তোমাদের দুটো থাকবে, 3 নম্বরের একটা লিখতে হবে। 4-এর 1, আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা, কবি বাংলার সন্ধ্যাকে শান্ত অনুগত নীল কেন বলেছেন? তারপরে 4-এর 2, হারায় না তার বাগান থেকে কুন্দ ফুলের হাসি, পংক্তিটির মধ্য দিয়ে কবি কোন জীবন সত্যকে তুলে ধরেছেন? তারপরে আসবো 5-এর দাগ, কম বেশি 150টি শব্দের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে 5 নম্বরের, এখান থেকে তোমাদের দুটো থাকবে। 5-এর 1, রাধারানী গল্প অনুসারে রাধারানীর চরিত্রের পরিচয় দাও। 5-এর 2, এরই মাঝে বাংলার প্রাণ অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। তারপরে আসবো 6-এর দাগ, এখানে দুটো প্রশ্ন থাকবে 5 নম্বরের, তোমাদের লিখতে হবে একটা।
6-এর 1, সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল। লেখক সংস্কৃত ভাষাকে কেন আত্মনির্ভরশীল বলেছেন এ প্রসঙ্গে আর কোন কোন ভাষাকে তিনি এই শ্রেণীভুক্ত করেছেন এবং কেন? 6-এর 2, কিন্তু বিঘ্ন আছে বহু। স্বামীজি কোন কোন বিঘ্নের কথা বলেছেন আলোচনা করো। তারপরে আসবো 7-এর দাগ, এখানেও থাকবে দুটো প্রশ্ন, তোমাদের করতে হবে একটা। 7-এর 1, পাখির চেয়ে আমার অনেক বেশি ইন্টারেস্টিং মনে হলো জাদুকর ব্যক্তিটিকে। জাদুকর ব্যক্তির পরিচয় দাও, তাকে ইন্টারেস্টিং মনে হওয়ার কারণ কি? তারপরে আসবো 7-এর 2, আমার অরনিথন যন্ত্র আজ তৈরি শেষ হলো। যন্ত্রটির পরিচয় দাও, এই যন্ত্রটির ব্যবহার কিভাবে শুরু হলো? তারপরে আসবো 8-এর দাগ, এখানে তোমাদের দুটো থাকবে, 4 নম্বরের একটা লিখতে হবে, হয় সারাংশ বা তোমাদের ভাবার্থ। এখান থেকে তোমাদের অন্য আলাদা সাজেশান দেওয়া হবে, তোমরা সেটা দেখে নেবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।